জামায়াতে ইসলামী নামক দলটি উনিশশো একচল্লিশ সালের ছাব্বিশে আগস্ট পাকিস্তানের লাহোরে প্রতিষ্ঠা করেছিলেন তৎকালীন এক মুসলিম দার্শনিক মাওলানা সাইয়েদ আবুল আলা মওদুদী। তার সূত্র ধরে বাংলাদেশেও জামায়াতে ইসলামী তার সাংগঠনিক ও রাজনৈতিক কর্মসূচি পরিচালনা করে আসছিলেন। প্রতিটি সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামী অংশ নিয়েছেন এবং নির্বাচিত হয়েছেন। তাই আগামী সংসদ নির্বাচনেও জামায়াত অংশগ্রহণ করবে এবং নির্বাচনে নিম্নোক্ত আসনসমূহে পাশ করার সম্ভাবনা অনেক বেশি। এই ভিডিওতে জামায়াতের এ ক্যাটাগরির আসনগুলো এবং সম্ভাব্য প্রার্থীদের নাম আপনাদের সামনে উপস্থাপন করছি। এক, ডা শফিকুর রহমান। আগামী নির্বাচনে ঢাকার ষোলো আসন মিরপুর থেকে নির্বাচন করে জয়যুক্ত হওয়ার সম্ভাবনা বেশি। জামায়াতের আমির হিসেবে অত্র এলাকায় তিনি দীর্ঘদিন জনসেবা করে আসছেন। দুই, মিয়া গোলাম পরওয়ার, সাবেক এমপি। তিনি জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল। তিনি আগামী নির্বাচনে খুলনা পাঁচ আসন থেকে নির্বাচন করবেন। তিনি গতবারেও এই আসন থেকে নির্বাচন করে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছিলেন। আগামী নির্বাচনেও জয়যুক্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তিন, অধ্যাপক মুজিবুর রহমান। তিনি জামায়াতে ইসলামীর সিনিয়র নায়েবে আমির। তিনি তিনিও প্রাক্তন এমপি। তিনি আগামী নির্বাচনে রাজশাহী এক, গোদাগাড়ী ও তানোর আসন থেকে নির্বাচন করবেন এবং আগেও তিনি এই আসন থেকে নির্বাচন করে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছিলেন। আগামী নির্বাচনে অনেকটা নিশ্চিত জয়যুক্ত হওয়ার। চার, ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি। তিনি আগামী নির্বাচনে কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে নির্বাচন করবেন এবং আগেও তিনি এই আসন থেকে নির্বাচন করে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছিলেন। আগামী নির্বাচনে অনেক বেশি ভোট পেয়ে জয়যুক্ত হবেন বলে এলাকাবাসী থেকে জানতে পেরেছি। পাঁচ, মাওলানা শামসুল ইসলাম। তিনি জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি। তিনি চট্টগ্রাম মহানগরী জামায়াতে ইসলামীর সাবেক জনপ্রিয় আমির। তিনি আগামী নির্বাচনে চট্টগ্রাম পনেরো সাতকানিয়া লোহাগড়া আসন থেকে নির্বাচন করবেন এবং এর আগেও তিনি এই আসন থেকে নির্বাচিত হয়েছেন। দীর্ঘদিন থেকে এলাকার গণমানুষের নেতা হিসেবে তার এলাকায় সম্পৃক্ত থাকার কারণে আগামী নির্বাচনে অনেক বেশি ভোট পেয়ে জয়যুক্ত হবেন।
ছয়, মাওলানা রফিকুল ইসলাম খান। তিনি জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ও ছাত্র শিবিরের সাবেক সভাপতি। তিনি আগামী নির্বাচনে সিরাজগঞ্জ চার উল্লাপাড়া আসন থেকে নির্বাচন করবেন এবং বিপুল ভোটে জয়যুক্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তিনি অবিভক্ত ঢাকা মহানগর জামায়াতে ইসলামীর আমির ছিলেন। সাত, হামিদুর রহমান আজাদ। তিনি জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল। তিনি কক্সবাজার দুই আসন থেকে এমপি নির্বাচন করবেন এবং তিনি দুই হাজার চোদ্দ সালে যখন সারা দেশে জামাত দুটি আসন পেয়েছিল, তন্মধ্যে একটি কক্সবাজার দুই মহেশখালী কুতুবদিয়া আসন। এবারেও তিনি এ আসনে বিপুল ভোটে জয়যুক্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সাত, সাতক্ষীরা দুই এ আসনে আগেও জামায়াতের প্রার্থী বিপুল ভোটে জয়যুক্ত হয়েছিলেন। এবারেও বিপুল ভোটে জয়যুক্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। দুই হাজার তেরো সালে আওয়ামী লীগ জামায়াতের ঘাঁটি হওয়াতে এ আসনে সবচেয়ে বেশি নির্যাতন চালিয়েছিল। আট, সাতক্ষীরা তিন এ আসনে জামায়াতের প্রার্থী গতবারও বিপুল ভোটে জয়যুক্ত হয়েছিলেন। এবারেও বিপুল ভোটে জয়যুক্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ সাতক্ষীরা আসনগুলো জামায়াতের ঘাঁটি হিসেবে পরিচিত। এসব আসনে অত্যাচার নির্যাতনের মাত্রা দেশের অন্য এলাকাগুলো থেকে অনেক বেশি। নয়, সাতক্ষীরা পাঁচ। সাতক্ষীরার এ আসনও জামায়াতের ঘাঁটি হিসেবে সুপরিচিত এবং জামায়াতের ভোট ব্যাংক হিসেবে সারা দেশে পরিচিত। এ আসনে গাজী নজরুল ইসলাম দুই হাজার এক সালে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছিলেন এবং এবারেও বিপুল ভোটে জয়যুক্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। দশ, মাসুদ সাইদি। তিনি মাওলানা দেলোয়ার হোসেন সাইদির সুযোগ্য পুত্র। তিনি পিরোজপুর এক আসনে জামায়াতের প্রার্থী হিসেবে লড়বেন। এ আসনে মাওলানা সাইদির বিপুল জনপ্রিয়তা রয়েছে। আগামীতেও এ আসনে মাওলানা সাইদির পুত্র মাসুদ সাইদি কে এ এলাকায় গণমানুষের নেতা হিসেবে বিপুল ভোটে জয়যুক্ত হওয়ার সম্ভাবনা বেশি। Saimul Islam Fahim, Channel Today.